ফিতরার টাকা শুধুমাত্র মুসলিমদেরকে দেওয়া যাবে, অমুসলিমদেরকে দেওয়া যাবে না, এই ধরনের চিন্তা ভাবনা শুধু জাস্ট সংকীর্ণ মনা এবং গোঁড়ামি। ফিতরা পাওয়ার শর্ত মুসলিম হওয়া নয়, ফিতরা পাওয়ার শর্ত হলো গরিব হওয়া। সে হতে পারে মুসলিম গরিব, সে হতে পারে হিন্দু গরিব। ফিতরা পাওয়ার শর্ত শুধুমাত্র গরিব হওয়া। কমপক্ষে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমনটাই বলেছেন। আজকে আমরা যাই ফতোয়া দিই না কেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফিতরা পাওয়ার শর্ত শুধুমাত্র জাস্ট গরিব হওয়া, হিন্দু বা মুসলিম হওয়া নয়। তবে যে কথাটা আবারও বলে দিতে চাইবো সেটা হচ্ছে এটা, ওই 1 কেজি 700 গম বা তার দাম হিসাব করে টাকা দিলে ফিতরা আদায় হবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে 4টে খাদ্য দ্বারা ফিতরা দেওয়া হতো, যব, পনির, কিশমিশ এবং খেজুর, আর তার পরিমাণটা ছিল 3 কেজি। সুতরাং গম দ্বারা ফিতরা দেওয়া বিদাত, আর 3 কেজির বদলে 1 কেজি 700 গমের দাম দেয়া সেটাও বিদাত। আমাদের কাছে সুস্পষ্ট হাদিস থাকা সত্ত্বেও আমরা কেন খলিফা মুয়াবিয়ার ফতোয়া মেনে 1 কেজি 700 গম দেবো আর সেই গমের দাম দেবো? আমাদের কাছে সুস্পষ্ট হাদিস রয়েছে, আমরা হাদিসের অনুসরণ করছি না কেন? আমরা কেন খলিফা মুয়াবিয়াকে অনুসরণ করছি? পবিত্র কোরআন বারবার করে আমাদেরকে বলছে আতিউল্লাহ ওয়াতের রাসূল, আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করো, কিন্তু আমরা খলিফা মুয়াবিয়াকে অনুসরণ করছি কেন? সালামুন আলাইকুম। আচ্ছা, ফিতরা কি অমুসলিমদের দেয়া যাবে? তো এই মর্মে একজন অমুসলিম ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ফিতরা কি অমুসলিমদের দেয়া যেতে পারে? যদি দেয়া যায় তাহলে তার দলিলটা কি, মানে কোন আয়াতের ভিত্তিতে অথবা কোন হাদিসের ভিত্তিতে দেয়া যেতে পারে? আর যদি না দেয়া যায় তাহলে ইসলাম এত সংকীর্ণ মনা কেন? তো খুব সুন্দর প্রশ্ন করেছেন। এখন ভাই আমি এক কথায় আপনার প্রশ্নের উত্তর দিতে পারি, এক কথায় আপনার প্রশ্নের উত্তর দিতে পারি যে হ্যাঁ দেয়া যাবে, মানে ফিতরা অমুসলিমরা পেতে পারে। যদি আমাদের প্রেক্ষিতে কথা বলি তাহলে হিন্দুরা ফিতরা পেতে পারে, আর শুধু হিন্দু কেন, যে কোনো ধর্মের অনুসারী হোক না কেন ফিতরা সেও পেতে পারে। ফিতরা শুধুমাত্র মুসলিমদের অধিকার এমনটা আমি কোনো আয়াতে পাইনি, এমন কোনো আমি হাদিস পাইনি যেটা বলছে যে ফিতরা শুধুমাত্র মুসলিমদেরকে দেওয়া যাবে, অমুসলিমদেরকে ফিতরা দেওয়া যাবে না। এই মর্মে আমি কোনো আয়াত বা হাদিস পাইনি। এখন আমি আপনাকে এক কথা উত্তর দিতে পারি, কিন্তু আমি চাইছি আপনাকে উত্তরটা একটু বিস্তারিতভাবে দিই। তবে তার আগে ফিতরা নিয়ে মুসলিম সমাজে কিছু কুসংস্কার প্রচলিত আছে, সেই সম্পর্কে একটুখানি কথা বলে নিতে চাই, জাস্ট একটুখানি। ভিডিওটা খুব বেশি বড় হবে না, খুব বেশি হলে হয়তো 8-10 মিনিটের ভিডিও হবে, তবে ভিডিওটা অবশ্যই তথ্যবহুল হবে। আর আপনাদের কাছে অনুরোধ এবং আবেদন অন্যান্য দিনের মতোই আজও যে ভিডিওটা যদি আপনি হাতে পান কিংবা সামনে পান তাহলে ভিডিওটা শেয়ার করবেন।
ইসলাম যে সংকীর্ণ মনা নয়, ইসলাম যে উদার, সেই বিষয়টা আজকে ভিডিও থেকে ফুটে উঠবে। অতএব এই তথ্যবহুল এবং ইনফরমেটিভ ভিডিওটা শেয়ার করার আবেদন এবং অনুরোধ রেখে বক্তব্য শুরু করছি। সর্বপ্রথম আমরা কি করি, আমরা খলিফা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ফতোয়া অনুযায়ী 1 কেজি 700 গমের দামকে আমরা হিসাব করে নিই, সেটাকে টাকায় কনভার্ট করে সেই টাকাটা আমরা দান করি। প্রত্যেক মুসলিম মানে প্রত্যেক মাথা পিছু একটা পরিবার যদি চারজন মেম্বার হয় তো চারজনের, তো মাথা পিছু আমরা একটা হিসাব করে নিই যে 1 কেজি 700 গমের দাম হয়তো 50 টাকা, 60 টাকা কিংবা 70 টাকা কিংবা 80 টাকা হবে। তো আমরা সেই হিসাবে মাথা পিছু 80 টাকা করে ফিতরা দিয়ে দিই। মনে রাখবেন, এভাবে ফিতরা দিলে ফিতরা আদায় হবে না। প্রশ্ন হবে তাহলে কিভাবে দিলে ফিতরা আদায় হবে? তো একটা হাদিস এখন আপনার স্ক্রিনে, এটা হচ্ছে বুখারী হাদিস নম্বর 1510, বুখারী হাদিস নম্বর 1510। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে কলা আবু সাঈদ ওয়াকানা সাইরু ওয়াকানা তামনা সাইরু ওয়াজাবিবু ওয়াল আকিতু ওয়াত তামরু। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত অবস্থায় খাদ্য দান করতাম, ফিতরা হিসাবে খাদ্য দান করতাম, আর সেই খাদ্যটা হতো এক সা পরিমাণ, এক সা পরিমাণ খাদ্য আমরা দান করতাম। আর সেটা এই চারটে খাবারের মধ্যে যে কোনো একটা। কোন চারটে খাবার? হয় এক সা জব, নয়তো এক সা কিশমিশ, নয়তো এক সা পনির, নয়তো এক সা খেজুর। এই চারটে খাবারের মধ্যে যে কোনো একটার হিসাবে এক সা পরিমাণ খাদ্য আমরা ফিতরা হিসাবে দান করতাম। প্রশ্ন হচ্ছে যে সা মানে কত? আসলে সা সেই যুগের একটা পরিমাপের পদ্ধতি, যেমন আজকে আমরা হিসাব করি কেজিতে, তো তখন পরিমাপ করা হতো সায়েতে। তো এক সা সমান মোটামুটি 3 কেজি অথবা 3.5 কেজি, রাউন্ড ফিগার 3 কেজি অথবা 3.5 কেজি ধরে নেন। বলা হয়ে থাকে এক সা মানে 3 কেজি 250 গ্রাম। আপনি রাউন্ড ফিগার এটাকে 3 কেজি অথবা 3.5 কেজি ধরে নেন। তো মোটামুটি আমরা 3 কেজি ধরেই কথা বলি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবারা 3 কেজি পরিমাণ খাদ্য ফিতরা হিসাবে দিতেন, আর চার ধরনের খাবারের মধ্যে যে কোনো একটা, হয় 3 কেজি জব, নয়তো 3 কেজি কিশমিশ, নয়তো 3 কেজি পনির, নয়তো 3 কেজি খেজুর। এভাবে চারটে খাদ্যের মধ্যে থেকে যে কোনো একটা 3 কেজি পরিমাণ খাদ্য তারা মাথা পিছু দান করতেন।
তো এটাই হচ্ছে ফিতরা দেওয়ার সঠিক পদ্ধতি। কিন্তু আমরা যেটা করি, আমরা খলিফা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ফতোয়া মোতাবেক অর্ধ সা মানে 1 কেজি 700 মতো গম আমরা ফিতরা হিসাবে দিই। এটা উচিত নয়, কারণ এটা সুস্পষ্ট হাদিসের বিরুদ্ধে যাচ্ছে। খলিফা মুয়াবিয়া তখন মজবুরিতে এই ফতোয়া দিয়েছিলেন যে তোমরা ফিতরা হিসাবে গম দাও আর পরিমাণটা কমিয়ে এক সায়ের বদলে অর্ধ সা তোমরা গম ফিতরা হিসাবে মানুষদেরকে দান করো। এই ফতোয়া দিয়েছিলেন মজবুরিতে। মজবুরিটা ছিল এরকম, সে বছর বৃষ্টিপাত খুব কম হয়, ফসল উৎপাদন কম হয়, ফল এবং ফসলের দাম খুব বেড়ে যায়। তিনি এই জন্য সিরিয়া থেকে গম আনিয়েছিলেন ফিতরা হিসাবে বিতরণ করার জন্য। তো তিনি সিরিয়া থেকে গম আনালেন এবং মানুষদেরকে বললেন, তোমরা যব, কিশমিশ, খেজুর, পনিরের বদলে তোমরা এই বছরে গম দ্বারা ফিতরা আদায় করো, আর পরিমাণটা এক সায়ের বদলে অর্ধ সা করো। কিন্তু আমরা সেই ফতোয়া আজও মেনে চলছি, অথচ আমাদের কাছে সুস্পষ্ট হাদিস রয়েছে। মানে এখন যদি আমরা হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ফতোয়া মেনে চলি, তাহলে সেটা সুস্পষ্ট সহিহ হাদিসের বিরুদ্ধে যাচ্ছে। তাহলে এখানে দুটো সমস্যা দাঁড়ালো। এক, খাদ্য দ্বারা সাহাবারা খাদ্য দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে ফিতরা দিতেন, আমরা খাদ্য দ্বারা দিই না, আমরা খাদ্যের বদলে টাকা দ্বারা দিই। আর দু নম্বর, তারা যে খাদ্যগুলো দ্বারা ফিতরা দিতেন, আমরা সেই খাদ্য দ্বারা ফিতরা না দিয়ে গম দ্বারা ফিতরা দিচ্ছি, তাও আবার পরিমাণে কম, মানে 3 কেজির বদলে 1.5 কেজি বা 1 কেজি 700। তো যাই হোক, এই হচ্ছে ভাই মোটামুটি ফিতরার কাহিনী। এবার আসি মূল প্রশ্নের উত্তরে, এবং প্রশ্নটা খুব সুন্দর প্রশ্ন, যে এই ফিতরা কি অমুসলিমদেরকে দেওয়া যেতে পারে? আর দেয়া গেলে কোন আয়াতের ভিত্তিতে বা কোন হাদিসের ভিত্তিতে? আর যদি দেয়া না যায় তাহলে ইসলাম এত সংকীর্ণ মোনা কেন? তো সুস্পষ্ট হাদিস রয়েছে যে ফিতরা শুধু মুসলিমদের অধিকার নয়, ফিতরা গরিবের অধিকার। ফিতরা শুধু মুসলিমদের অধিকার নয়, ফিতরা গরিবের অধিকার। আর সেই গরিব হতে পারে মুসলিম, গরিব হতে পারে হিন্দু, গরিব হতে পারে ইহুদি খ্রিস্টান অথবা শিখ, জৈন, বৌদ্ধ। ফিতরা পাওয়ার যে ক্রাইটেরিয়া, যেটাকে আমরা শর্ত বলে থাকি, যে ফিতরা পাওয়ার শর্তটা কি? ফিতরা পাওয়ার শর্ত হচ্ছে তার গরিব হওয়া। সে যে কোনো ধর্মের হতে পারে, যে কোনো জাতপাতের হতে পারে, যে কোনো দেশের হতে পারে। ফিতরা পাওয়ার শর্ত হলো তার গরিব হওয়া। সুস্পষ্ট হাদিস, বুখারী হাদিস নাম্বার বলুন না, হাদিস নাম্বার 12, বুখারী হাদিস নাম্বার 12। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুত ইমুত্তা আমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুত ইমুত্তা আমা ওয়া তাকরাউ সালামা, তুত ইমুত্তা আমা ওয়া তাকরাউ সালামা, তোমরা খাদ্য বিতরণ করো, তোমরা খাদ্য দাও এবং মানুষদের জন্য দোয়া করো। তোমরা গরিবদেরকে খাদ্য দাও এবং তাদের জন্য দোয়া করো।
আলামান আরাফতা ওয়ামাল্লাম তারিফ, কিন্তু তার পরিচয় জানার কোনো প্রয়োজন নেই। সে হোক পরিচিত হোক অপরিচিত, তার পরিচয় জানার কোনো প্রয়োজন নেই। সে মুসলিম নাকি হিন্দু, সে মুসলিম নাকি খ্রিস্টান, সে মুসলিম নাকি ইহুদি, সে মুসলিম নাকি জৈন, সে মুসলিম নাকি বৌদ্ধ, সে মুসলিম নাকি শিখ, এই পরিচয় জানার কোনো প্রয়োজন নেই, তার নাম জানার প্রয়োজন নেই। গরিবদেরকে খাদ্য দাও আর তাদের জন্য দোয়া করো, তাদের পরিচয় জানার কোনো প্রয়োজন নেই। আরবিতে তারিফ মানে পরিচয়। হিন্দি যদি ফিল্ম দেখে থাকেন, বিশেষ করে আজ থেকে 20-50 বছর আগের ফিল্মগুলোতে, তখন কাউকে ইন্ট্রোডিউস করানো হলে, কারো পরিচয় দেওয়া হলে এইভাবে দেওয়া হতো, আপকি তারিফ মানে আপনার পরিচয়টা কি, যেটাকে আমরা এখন হু are you বলে থাকি, যে আপনি কি, আপনার পরিচয়টা কি। তো তখন হিন্দিতে এটাকে এভাবে বলা হতো, আপকি তারিফ মানে আপনার পরিচয়টা কি। তো তারিফ মানে পরিচয়। তো মোহাম্মদ সাহেব বলছেন পরিচয় জানার কোনো প্রয়োজন নেই, সে হোক পরিচিত হোক অপরিচিত, হোক হিন্দু হোক মুসলিম, তার পরিচয় জানার কোনো প্রয়োজন নেই। তোমার গরিবদেরকে খাবার খাও আর তাদের জন্য দোয়া করো। যাই হোক ভাই, আমার মনে হয় যদি গতকালকের ভিডিওটার সঙ্গে আজকের ভিডিওটা মিলিয়ে দেখেন তাহলে পুরো বিষয়টা আপনি বুঝতে পারবেন। এর সঙ্গে আর একটা কথা জাস্ট একটুখানি বলে নেবো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে 4টে খাবার দ্বারা ফিতরা দেওয়া হতো। এখন কি ওই খাবার দ্বারাই ফিতরা দিতে হবে নাকি টাকা দ্বারা ফিতরা আদায় করা যাবে? তো টাকা দ্বারা ফিতরা আদায় করা যাবে। এটা শুধু জাস্ট কনভার্টিং, এটা শুধু জাস্ট কনভার্টিং। আমরা খাবারকে টাকায়, টাকাকে খাবারে কনভার্ট করতে পারি খুব সহজে। এটা আজকের যুগে খুবই সহজ। আমরা 1 কেজি চালের দাম ধরে নিই, আবার টাকা দ্বারা চালের দাম হিসাব করে নিই যে 10 টাকায় 1 কেজি চাল আসবে, অথবা আমার কাছে 1 কেজি চাল আছে মানে সেটা 10 টাকা, আমার এভাবে কনভার্ট করে নিই। তো ওভাবেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে খাদ্যগুলো দ্বারা ফিতরা দেওয়া হতো সেই খাবারগুলোকে টাকায় কনভার্ট করা যেতে পারে এবং কনভার্ট করে সেই টাকা আপনি মানুষদেরকে দিতে পারেন। তবে point to be noted milord, এখানে এই বিষয়টা, কোন বিষয়টা নোট করতে হবে? নোট করতে হবে এটা আমরা যে ফিতরা ভিক্ষা হিসাবে দিয়ে দিই, ভিখারিদেরকে দিয়ে দিই, এতে শুধুমাত্র জাস্ট সমাজে ভিখারি বাড়ে। এভাবে ভিখারিদেরকে ফিতরা বিলি করার কোনো মানে হয় না। মনে রাখা উচিত ইসলাম ভিক্ষাবৃত্তির একেবারেই বিরুদ্ধে, শুধু জাস্ট এটা হারাম নয় কিন্তু এটার বিরুদ্ধে। তো সুতরাং সমাজে ভিখারি বাড়িয়ে কোনো লাভ নেই। ফিতরাকে ভিখারিদের মধ্যে এভাবে 2 টাকা 5 টাকা করে বিতরণ না করে ওই টাকাটা একজন ব্যক্তিকে দিয়ে দেন। মনে করুন আপনার ফ্যামিলিতে মনে করুন 4 জন ফ্যামিলি মেম্বার এবং আপনিও খেটে খাওয়া মানুষ, তো আপনি 3 কেজি গমের দাম হিসাব করুন, মানে সরি আপনি 3 কেজি জবের দাম হিসাব করে নিন। ধরে নিন 1 কেজি জবের দাম 50 টাকা, তো 3 কেজি জবের দাম হিসাব মতো প্রায় 150 টাকা। আপনার ফ্যামিলিতে টোটাল 4 জন মেম্বার, তার 150 করে 600 টাকা হবে আপনার ফিতরা। ওই টাকাটা একজন গরিব মানুষকে দিয়ে দেন ডাইরেক্ট। এভাবে 2 টাকা 5 টাকা করে ভিখারিদেরকে ভিক্ষা না দিয়ে একজন গরিব মানুষকে দিয়ে দেন, সে হোক মুসলিম কিংবা অমুসলিম, এটা দেখার কোনো প্রয়োজন নেই।
তো ডাইরেক্ট তাকে টাকাটা দিলেন, তার টাকাটা কাজে লাগবে। আর আমরা 2 টাকা 5 টাকা করে ভিখারিদেরকে দিই, আমরা মনে করি তারা ভিখারি, কিন্তু যদি বাস্তবটা দেখেন দেখবেন তিনি আপনার চেয়ে অনেক বেশি বড়লোক, মানে ওই ভিখারি আপনার চেয়ে অনেক বেশি বড়লোক। তার নিজস্ব এলাকায় তার হয়তো দুতলা তিনতলা বাড়ি আছে, তার 5-7 বিঘে 10 বিঘে 15 বিঘে তার জমি আছে, কিন্তু আপনার কিছুই নেই। তো এভাবে ভিক্ষা দেওয়া বন্ধ করুন, এতে করে আর একটা খারাপ জিনিস সমাজ থেকে বন্ধ হয়ে যাবে, যে ভিক্ষাবৃত্তি, ভিক্ষার পেশা বন্ধ হয়ে যাবে। টাকাটা একবারে কাউকে দিন, টাকাটা তার কাজে লাগবে। অথবা খাবার দিতে পারেন, সবচেয়ে ভালো সুন্নাত হচ্ছে খাবার দেওয়া। প্রশ্ন হবে যার কাছে অনেক খাবার হয়ে যাবে তিনি কি করবেন? যাদের কাছে খাবার নেই সেখানে খাবারটা পাঠিয়ে দেন। এমন মানুষের কি পৃথিবীতে অভাব রয়েছে যারা খেতে পায়নি? অভাব তো নেই। প্রায় 200 কোটি মানুষ, এই পৃথিবীর প্রায় 200 কোটি মানুষ একবেলা খেতে পায় না, তো তাদের কাছে খাবার পাঠিয়ে দেন না। রিপোর্ট বলছে ভারতে প্রায় 20 কোটি মানুষ একবেলা খেতে পায় না, বাংলাদেশে প্রায় 2 কোটি মানুষ একবেলা খেতে পায় না। তো যারা খেতে পায় না তাদের কাছে খাবারটা পাঠিয়ে দেন না, যে খেতে পাচ্ছে তাকে খাবার দেওয়ার তো কোনো মানে হয় না। এটা একটা বিষয় যেটা আমি বলতে চাইছিলাম, অর্থাৎ এই পয়েন্টটা নোট করার মতো, ভিখারিদেরকে ভিক্ষা হিসাবে দেবেন না। আর একটা কথা, শুধুমাত্র জবটাকে ধরবেন কেন? যদি আপনার আল্লাহ ঔকাত দিয়ে থাকে, যদি আপনার কাছে টাকা পয়সা থাকে, তো আপনি কিশমিশ হিসাব করে টাকা দেন, আপনি পনির হিসাব করে টাকা দেন। যদি এতটা দূরে না যেতে পারেন, মানে কিশমিশ পনিরের দাম তো অনেক বেশি, তো এখন তো প্রায় এক কেজি কিশমিশ অথবা 1 কেজি পনিরের দাম প্রায় 300-400 টাকা। তো যদি সেটা না করতে পারেন তাহলে খেজুরটা ধরুন 100 টাকা 150 টাকা হয়তো কেজি। জবটাই আপনি ধরবেন কেন? খেজুরটা ধরুন না। প্রত্যেক মাথা পিছু 3 কেজি খেজুর হিসাব করে সেটার দাম হিসাব করে নিন। মনে করুন আপনার ফ্যামিলিতে মনে করেন 4 জন মেম্বার আছে, তো খেজুর হিসাব করে নিন, 1 কেজি খেজুরের দাম এখন 100 টাকা ধরে নিন। তার মানে হচ্ছে 3 কেজি খেজুর মানে একজনের পিছু, মানে একজনের মাথা পিছু 300 টাকা, তাহলে চারজনের মাথা পিছু হচ্ছে 1200 টাকা। ওই 1200 টাকাটা একজনকে ডাইরেক্ট দিয়ে দেন, যেন টাকাটা তার কাজে লাগে, ভিক্ষা হিসাবে টাকাটা দেবেন না। আর শুধু কমাদামি খাবারটাকে ধরবেন না, জবটাকে। যদি আপনার অওকাত আল্লাহ দিয়ে থাকে, যদি আপনার কাছে ধনসম্পদ থাকে, তাহলে খেজুর ধরুন, পনির ধরুন, কিশমিশ ধরুন। এখন পনিরের যত টাকা কেজি, প্রায় কিশমিশের দাম প্রায় একই ধরনের, প্রায় 300-400 টাকা করে কেজি। তো যদি আপনার কাছে বেশি টাকা থাকে, আপনি পনির হিসাব করে তার দাম ধরেন, কিশমিশ হিসাব করে তার দাম ধরেন, শুধু জবটাই ধরবেন কেন? আর যে গম আমরা হিসাব করে ফিতরা দিই, 1 কেজি 700 গম হিসাব করে ফিতরা দিই, এভাবে ফিতরা আদায় হয় না, গম দিয়ে ফিতরা আদায় হবে না। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোনীত খাবার নয়, এটা মজবুরিতে এই ফতোয়া দিতে হয়েছিল খলিফা মুয়াবিয়াকে। তো সেই ফতোয়া আজকে মানার কোনো প্রয়োজনীয়তা নেই, এটা বিদাত। গম দ্বারা ফিতরা দেওয়া বিদাত। 3 কেজির জায়গায় 1 কেজি 700 গম ধরা, সেটাও বিদাত। সুতরাং ওই পদ্ধতি বন্ধ করতে হবে, ওটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোনীত পদ্ধতি নয়, ওটা সুন্নত নয় ওটা।
যাই হোক, মূল প্রশ্নের উত্তরটা আমি খুব সহজে আপনাকে দিয়ে দিয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ হচ্ছে খাবার বিতরণ করার জন্য, খাবার খাওয়ানোর জন্য অথবা দোয়া করার জন্য প্রয়োজন নেই এটা জানার যে ভদ্রলোক মুসলিম নাকি হিন্দু, এটা জানার কোনো প্রয়োজন নেই। সে যদি গরিব হয়ে থাকে তাকে খাবার খাও আর তার জন্য দোয়া করো।